হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। বন্ধুরা, এখন আমি ছাদে যাচ্ছি। ছাদে এই যে কতগুলো ফল হয়েছে, এই ফলগুলো আজকে আমি তুলতে এসেছি। কেন পাখিতে খেয়ে নষ্ট করে দিচ্ছে ড্রাগনের ফলগুলো। এই দেখো, এই ড্রাগনের ফলটা এবার না তুলে নিলে একটা দেখো পুরোপুরি নষ্ট করে দিয়েছে। এই যে পিঁপড়েতে, এগুলো এত সুমিষ্ট ফল না, পিঁপড়েতে সব খেয়ে নষ্ট করে দেয়। এটাও না হলে নষ্ট করে দেবে, তাই আমি এটাকে তুলে নেব। এই ফলগুলো আমাদের কাছে অনেকেই চায়, বলে হলে পরে আমাদেরকে দিও, তো মানুষকে দেওয়ার জন্যও আমরা রাখি। আর এই ফলটা, এই ফলটা আর একটু দেরি আছে হতে। এই যে আর ওইদিকে কতগুলো ফল হয়েছে, ওই ফলগুলো আমার হাতের বাইরে। দেখো এই ফলগুলো অনেকটা দূরে, যাওয়া যাচ্ছে না। বড় ফলগুলো সব দূরে আছে। এই গাছে খুব কাঁটা আছে, তো আমি মনে হচ্ছে পারতে পারবো না। এটা ছোট আছে, এটা ওই দিকে গাছটা, তা ওকেই বলবো পেড়ে দিতে। আপাতত ইস, সব নষ্ট করে দিচ্ছে ফলগুলো। এগুলোই আপাতত নিয়ে যায়। এটা এই ফুলটার রংটা এত সুন্দর, খুব ভালো লাগে।
আমি ফল পেড়ে নিয়েছি। আর এই দেখো আমাদের এইখানে গাছের কিছু কিছু টব করা আছে, এগুলো ছোট ছোট গাছ লাগানো হয়। এই যে ছোট্ট ছোট্ট চারা বেরিয়েছে, এগুলো তুলে এখানে রাখা হবে। এই বালি রাখা আছে, এগুলো দিয়ে প্রথমে ছোট ছোট চারা করে তারপরে এগুলো দিয়ে বড় জায়গায় লাগানো হয়। ঘরে এলাম, এসে মনে হচ্ছে খুব হাঁপ ধরে গেল, মনে হচ্ছে একটু শুয়ে পড়ি, শরীরটা খুব একটা ভালো নেই।